আমাদের রিহান সোনা ট্রেনের সিটে বসে কি করছে? দাদা বাড়ি যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজ ২৯ রমজান, আমরা বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়েছি, বেরিয়ে পড়েছি। আজকেও রিজওয়ানের বাবার অফিস ছিল। ২৯ রমজান, আজকেও অফিস ছিল, ভাবা যায়? যাই হোক, সব কিছুর পরেও বাড়িতে তো যেতেই হবে, কেননা পরিবার পরিজন ছাড়া ঈদের কোনো মজাই নাই। সবাই মিলে ঈদ করার মজাই আলাদা। তো আমরা বেরিয়ে পড়েছিলাম ২:৩০টার সময়। আমাদের ট্রেন ৩:৩০টায়, একটু আগেই বেরিয়েছি, কারণ যানজট এখন অনেক বেশি থাকে সিলেটেও, ঢাকা শহরের মতো সিলেটও হয়ে যাচ্ছে। যাই হোক, আমরা আগে আগে পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। তো আমি ট্রেনে বসে, তারা বাবা ছেলে সেলফি তোলায় ব্যস্ত ছিল, আমি ছোট্ট পরিসরে ক্যামেরাবন্দি করেছি মোবাইলে সব কিছু যেন আমার রিহান বড় হয়ে দেখে, কারণ বড় হতে হতে অনেক কিছু পরিবর্তন হবে। ভাবলাম একটু স্মৃতি হিসেবে রেখে দিই। যাই হোক, আমরা ভানুগাছ স্টেশনে এসে গেছি, নেমে গেছি। আমরা যখন আগে বাড়িতে আসতাম তখন লাগেজ ছিল একটা, আর এখন দুইটা লাগেজ, কারণ এখন আমার দুইজন রাজপুত্র, তাদের কাপড় চোপড়, বাড়ির সবার জন্য কাপড় চোপড়, যার কারণে দুইটা লাগেজ দরকার হয়েছে। আর আমার বড় ছেলে 8+, আলহামদুলিল্লাহ দায়িত্ব নেওয়া শিখে গেছে। বাবার সাথে সাথে সে লাগেজ ক্যারি করছিল। এগুলো দেখে আমার খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা হলো আমাদের ভানুগাছ বাজার, আমাদের এলাকার বাজার এটা। তো এটাও একটু করে ক্যামেরাবন্দি করেছি, কারণ রিহান বড় হতে হতে আরও অনেক পরিবর্তন হবে, স্মৃতি হিসেবে থাকুক। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির পাশের গ্রাম, ফসলের মাঠ ক্ষেত খুব সুন্দর লাগতেছিল। ভাবলাম একটু করে ভিডিও করে রাখি। এটা একটা ইটভাটা, আমাদের পরিচিত একজনে। আর সব কিছুই ছোট ছোট করে ভিডিও করে নিয়েছি। আর রিহান তো আমার কোলে ঘুমাচ্ছিল। আমরা সিএনজি করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আর বেশি সময় লাগে না, স্টেশন থেকে নেমে 5-10 মিনিট এরকম। সব কিছু অল্প পরিসরে ভিডিও করে রাখলাম, আমার রিহান বড় হয়ে দেখবে। আমরা ফাইনালি চলে আসছি বাড়িতে। এটা হচ্ছে আমাদের বাড়ি। আলহামদুলিল্লাহ, খুব ফুরফুরে মুডে দুই ভাই বাড়িতে এসে রিহান খুব খুশি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।